আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আর যারা ভালো নেই ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে ভালো করে দিবে। তো আজকের ভিডিও আমি আমার লাইফে ফার্স্ট টাইম গরুর মাংস রান্না করব, তাও মাটির চুলায়। তো এটা রান্না করার জন্য আমি একটি বাটিতে সব ধরনের বাটা মশলা নিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়া এবং থ্রি টিস্পুন মরিচের গুঁড়া অ্যাড করি। তারপর আমি এটার মধ্যে ওয়ান টিস্পুন ধনিয়া গুঁড়া দিই আর ওয়ান টিস্পুন গরম মশলা অ্যাড করি। যেহেতু আমার মাংসের কোনো পরিমাপ ছিল না, এর জন্য আমি ওয়ান টিস্পুনের মতো লবণ অ্যাড করি। তো লবণ অ্যাড করার পরে আমি এটার মধ্যে মেল্ট করা দই দিয়ে দিই। দেন আমি একটু বাহিরে গেলাম, বাহিরে গিয়ে দেখি যে আকাশে আজকেও প্রচুর পরিমাণ মেঘ জমা হয়ে গেছে, মনে হচ্ছে আজকেও অনেক বৃষ্টি হবে। যেহেতু আমি ছোট চুলায় রান্না করবো, এই জন্য আমি আমার ছোট চুলায় তেল গরম করে তারপর ওইটার মধ্যে পেঁয়াজ অ্যাড করে দিছি। পেঁয়াজ হালকা একটু ব্রাউন কালার হওয়ার জন্য ওয়েট করছিলাম। আমার ছোট চুলায় ভালোভাবে জাল ধরছিল না, এর জন্য পরে আমরা চুলা চেঞ্জ করে আম্মুর নতুন চুলায় রান্না করা শুরু করে দিই। দেন আমাদের পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যায় তখন আমরা এটার মধ্যে মরিচ অ্যাড করে দিই। মরিচ অ্যাড করার পর আমরা ভালো করে নাড়াচাড়া দিচ্ছিলাম অ্যান্ড ওয়েট করছিলাম কখন আমাদের পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যাবে আর তো কখন আমরা এটার মধ্যে আমাদের বানানো মশলাটাই অ্যাড করব। তো যখনই আমাদের পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যায় তখন আমরা এটার মধ্যে আমাদের বানানো মশলাটা অ্যাড করে দিলাম এবং মশলাটাকে ভালো করে কষাচ্ছিলাম। এরই মধ্যে বাহিরে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে। বাহিরে বৃষ্টি হচ্ছিল আর আকাশে সূর্য উঠেছিল। বৃষ্টি পড়ছে, তারপর আমরা আমাদের রান্না চালিয়ে গেছি, আমরা আমাদের রান্না স্টপ করিনি। যখন আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর এমন, তখন আমরা এটার মধ্যে অ্যাড করে দিয়েছি আমাদের গরুর মাংস। তারপর গরুর মাংস দেওয়ার পরে আমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করছিলাম। আমি একটু নাড়াচাড়া করতে গেছিলাম, বাট আমি পারছিলাম না ভালোভাবে। তাই আমার কাজিন বলল, তুই পারবি না, তুই আমাকেই দে। তো আমার কাজিন অনেক ভালো রান্না করতে পারে, ওই রান্না করছে সম্পূর্ণ। আমি প্রথমবার আমার জীবনে রান্না করতে এসেও আমি কিছুই রান্না করিনি, আমি শুধু একটু নাড়াচাড়া করছিলাম এতটুকুই। তারপর আমার কাজিন এটার ভিতর আরেকটু গরম মশলা, আরও দুই তিন টিস্পুন মরিচের গুঁড়া অ্যাড করে দিছে, কজ আমি জানি না যে কতটুক মাংসর ভিতর কতটুক মশলা দিতে হয়।
দেন আমরা আমাদের মাংসটাকে ভালোভাবে কষাচ্ছিলাম, আর যখন কষানো হয়ে যায় ভালো করে তখন আমরা এটার মধ্যে আলু অ্যাড করে দিই। আলু দেওয়ার পরে আমরা মাংসটাকে অনেকক্ষণ কষাইছি যেন আলুর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে। আমি আমার কাজিনকে বলছিলাম যে তুই এটার মধ্যে পানি দিয়ে দে, তাহলে হয়তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো বললো না, কিছুক্ষণ কষাই তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তো কিছুক্ষণ কষানোর পর আমরা এটার মধ্যে পানি অ্যাড করে দিই। বাহিরে এরই মধ্যে আরও অনেক বেশি জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর অনেক জোরে জোরে বৃষ্টি পড়ছিল। এরই মধ্যে আমাদের মাংসটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। আমরা ভালো করে মাংস কষানোর পর এর মধ্যে পরিমাপ মতো পানি অ্যাড করে দিই। পানি অ্যাড করার পরে আমরা মাংসটাকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য রেখে দিই। এখন আমরা গরুর মাংসের সাথে খাওয়ার জন্য পিঠা বানাচ্ছি। পিঠা আমরা লাইফে ফার্স্ট টাইম বানাচ্ছিলাম। তো এখানে আমরা চালের গুঁড়ার মধ্যে একটু লবণ দিয়ে দিছি। তারপর আমরা মাটির এটা কি বলে এটা পিঠা বানানোর এটা, যাই হোক পিঠা বানানো এটার মধ্যে এখন আমরা আমাদের গোলাটাকে ঢেলে দিছি। গোলাটাকে একটু একটু করে আমরা ঢালছিলাম, যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম ছিল তো এর জন্য আমরা ভাবছিলাম যে আল্লাহ জানে কী হয়, কীরকম হবে পিঠা বানানো, আর নাকি পিঠার জায়গায় অন্য কিছু হয়ে যাবে। তারপর আমরা পিঠার গোলা দিয়ে এটাকে ঢেকে দিই, আর এরই মধ্যে আমাদের মাংসটাও রেডি। তো আমাদের মাংসের কালারটা অনেক সুন্দর আসছে। যেহেতু আমরা জীবনে ফার্স্ট টাইম বানাইছি তাই ওরকম ভালো হয় নাই, বাট যেমন হয়েছে আলহামদুলিল্লাহ। আর মাশাআল্লাহ আমাদের পিঠাগুলো অনেক সুন্দর ফুলছে। আমরা লাইফে প্রথমবার বানাইছি, তারপর এত সুন্দর করে পিঠা বানাতে পারবো এটাই অনেক বড় কিছু ছিল। জীবনে প্রথমবার পিঠা এবং মাংস বানিয়েছিলাম, তো জানি তেমন ভালো হয়নি, তারপর আলহামদুলিল্লাহ যেমন হয়েছে। আল্লাহ হাফেজ সবাইকে।